তামিম ইকবাল, মাহমুদুল্লাহ রিয়াদ সবাই তো ভালো খেলছেন, তরুণ অনেক উদীয়মান খেলোয়াড়রা, আপনাদের মতো যারা সিনিয়র আছেন বাংলাদেশে কিংবদন্তি পর্যায়ে আপনারা যারা আছেন তাদের পদাঙ্ক অনুসরণ করে তারা ভালো খেলছেন, কিন্তু আইপিএলে তাদের সুযোগ কেন হচ্ছে না?
আর দেখেন, ওখানে এটা একটা পলিসির ব্যাপার থাকে। আর আপনি যদি এটা আসলে যাদের যেমন সাকিব ওয়ান ম্যান শো খেলে, মুস্তাফিজ, এটা আসলে ওরা টপ খেলছে, কিন্তু আপনি আমার কাছে মনে হয় স্টিল আইপিএলের জন্য যারা এভাবে তারা যে চায় কি strike rate one forty plus থাকবে বা ওয়ান থার্টি ফাইভ থাকবে বা বোলিংয়ের ইকোনমিক্যাল ছয় সাত থাকবে, ওই জন্যই হয় না। কেন আমরা হয়তো আমাদের দু চার প্লেয়ার খেলছে, আমার মনে হয় আরও কিছু প্লেয়ার খেললে এটা খুবই ভালো হবে আমাদের দেশের জন্য।
তামিম ইকবাল, মাহমুদুল্লাহ রিয়াদ এবং মুশফিকুর রহিম বলা হয় পঞ্চ পাণ্ডব, তার ভেতর তিন পাণ্ডবই বরিশাল, ফরচুন বরিশালে, এবং তারা ট্রফি জয়লাভ করলো। তো এত সিনিয়র ক্রিকেটাররা বলা হয় যে বুড়োদর দল টি টোয়েন্টি না, তারপরে বরিশাল তাহলে কিভাবে চ্যাম্পিয়ন হলো?
এটা আসলে বরাবরই আমি দুঃখজনক, কারণ আমাদের যে এখনও যে আমাদের বাঞ্চ অফ প্লেয়ার, আমি স্টিল মনে করি কি আমাদের ওই দল হয় নাই কি টি টোয়েন্টি স্পেশালিস্ট আছে পাঁচজন বা ওয়ান ডে স্পেশালিস্ট বা টেস্ট, আমাদের ওইটাই ওখান থেকে এটা হচ্ছে পলিসি মেকিং বা যারা সিলেক্টর থাকেন কি আমি কাকে দিয়ে টি টোয়েন্টি খেলাবো বা কাকে দিয়ে আমি ওয়ান ডে খেলাবো, এই জায়গাটা আমার মনে হয় অলওয়েজ আমরা কনফিউজ থাকি। তো ওই জন্য কিন্তু আজকে মানে হযবরল অবস্থা হয় কে যে যখন পারফর্ম না করে ওকে সব জায়গাতে বাদ দিয়ে দেয়, আবার যে পারফর্ম করে ওকে সব ফরম্যাটে খেলানো হয়। এই পলিসি একটু চেঞ্জ করা দরকার আমার কাছে মনে হয়।